প্রিয় আমার সকল সাবস্ক্রাইবাররা এবং বন্ধুরা আর আমার প্রিয় ছাত্ররা ছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে এক নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। এই প্রথম কোনো ইউটিউবার যে তুলে ধরলো scout adventure camp. Government of India একটি সংস্থা হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইডস, যারা 3 দিন ব্যাপী ক্যাম্প করে গেল মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমে 5ই ডিসেম্বর থেকে 7ই ডিসেম্বর 2024।
মতন ভাব ভাব হোস্টেল থেকে পালাবো, এটাই ভাব।
এক অসাধারণ অনুভূতি হলো এবং ছাত্রদের দারুণভাবে একটা অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হলো, যা সত্যি দেখার মতো। আমি সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। পুরো ভিডিওটা কাট করবেন না, অবশ্যই দেখার চেষ্টা করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
ডায়লগ বলতে বলতে না।
আর অবশ্যই যারা আমার সাথে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করে দিন, পাশে অল বটন টিপে দিন। এইরকম ভিডিও পেতে আমাকে Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়কে সবসময় পাবেন এবং আপনারা ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসাই আমি প্রেরণা পাবো। অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব তো করবেন, তার সঙ্গে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ছাত্রদের প্রেরণা যোগাতে, বাংলার যে তরুণ সমাজকে জাগিয়ে তুলতে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে যাদের ভূমিকা সবচেয়ে অগ্রগণ্য, সেই ছাত্রদের আপনারা তুলে ধরুন এবং ছড়িয়ে দিন দেশে এবং দেশের গণ্ডির বাইরে। আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইডসের তরফ এই স্কাউট adventure camp আমি তুলে ধরছি। সরাসরি আমি নিয়ে যাচ্ছি, তাদের কথা শুনুন, তারা কি বলছে, তারপর আমি একে একে বর্ণনা দেবো।
অসুস্থ হয়ে পড়েছে, ঠিক আছে? কি বললাম? অসুস্থ হয়ে পড়েছে।
আচ্ছা, ভালো করে শোনো। ফার্স্ট এড সিপিআর ট্রেনিং এর জন্য একটা বসার টেকনিক আছে, সেটা ম্যাম কিন্তু তোমাদেরকে এখানে বসে একটু পরে দেখাবে। আগে দেখো যে মানুষটি অজ্ঞান হয়ে গেছে বা মৃতপ্রায়, তাকে কিভাবে শুইয়ে তার উপর কিভাবে সিপিআর ট্রেনিং দেওয়া হচ্ছে সেটা আগে ভালো করে বোঝো। আচ্ছা, কেউ দেখতে অসুবিধা হচ্ছে না তো? চলো ফার্স্টে ম্যামকে, এই দেখতে পাচ্ছিস তোরা? দয়া করে এদিকে সরে এসে বস, বেশি দূর নয়, অল্প জন, অল্প জন এসে বস। চলো দেখো,
আপনারা দেখতে পাচ্ছেন মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম সম্পাদক স্বামী শিবেশানন্দ মহারাজকে বরণ করে নেওয়া হচ্ছে স্কাউটদের তরফ থেকে। আমি একে একে তুলে ধরেছি। উপস্থিত আছেন, বরণ করে নেওয়া হচ্ছে আশ্রম সহ সভাপতি স্বামী বলদেবানন্দ মহারাজকে এবং বরণ করে নেওয়া হচ্ছে প্রধান শিক্ষক মহাশয়কে এবং অন্যান্য শিক্ষক মহোদয়কে। আমি এইগুলো একে একে তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তী অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন, আরও বেশি রোমাঞ্চ, আরও বেশি সাসপেন্স এবং আরও বেশি আনন্দ। ছাত্ররা কিভাবে এই অ্যাডভেঞ্চার করলো নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে। প্রধান শিক্ষককে বরণ করে নেওয়া হচ্ছে। দেখুন শুরু হয়ে গেল নানান রকমভাবে ক্যাম্প। সকাল থেকে রাত চলল টানা 3 দিনের এক সুন্দর বর্ণাঢ্য ক্যাম্প। এই ক্যাম্পে ছিলেন অনেক শিক্ষক এবং শিক্ষিকা, যারা ছাত্রদের সঙ্গে একদম মিশে বন্ধুর মতো করে তাদের কিভাবে এই স্কাউট করানো হয় একে একে শেখানো হলো। দেখুন দড়ির ওপর দিয়ে এক ছাত্র যাচ্ছে, আরেকজন ছাত্র একে একে পার হচ্ছে দড়ির ওপর দিয়ে পায়ে করে। এইভাবে এরপরে খাওয়া, টিফিন। শুনুন ছাত্রদের গান, আবৃত্তি, কবিতা।
সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো বাজা লুটেলো। বকুল ফুল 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 সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে জামাই আদর করে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে জামাই আদর করে। ইসে জামাই করবো আদর, ইসে জামাই করবো আদর, দানা দানাই ঘরে এলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বকুল ফুল বকুল ফুল সোনার রাত কেন বান্ধাইলি।
এবার দেখুন একটা ছাত্রকে আমি দেখাচ্ছি যে দোতলার ওপর থেকে দড়ি সাহায্যে কিভাবে আর একটা স্থানে যাচ্ছে। এক অসাধারণ অনুভূতি। 12-14 বছর 15 বছরের ছেলেরা কি অসাধারণভাবে স্কাউট করছে দেখুন, হাত ছেড়ে দিয়ে করছে, আবার হাতও নাড়ছে। বেশ ভালো লাগছে, দেখতে থাকুন, এক অসাধারণ অনুভূতি।
হয়েছে।
রাত্রিবেলা তারা কি সুন্দর আগুন জ্বালিয়ে নানান রকম অনুষ্ঠানে জড়িত হচ্ছে। আমি তুলে ধরছি একে একে বিভিন্ন অনুষ্ঠান।
নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
এখন।
এই ক্যাম্পে যোগ দিয়েছিল মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম 5 থেকে অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্ররা, যেখানে ছোট থেকে বড় সকলেই এই ক্যাম্পে বেশ কিছু ছাত্র যোগদান করেছিল।
পাতন ভাব ভাব, হোস্টেল থেকে পালাচ্ছিস, এটাই ভাব।
ছাত্রাবাসের ছাত্র এমনকি ডে স্কলার ছাত্ররাও এতে অংশগ্রহণ করেছিল। আমি একে একে তুলে ধরছি, দেখতে থাকুন। অ্যাডভেঞ্চার, সত্যি অ্যাডভেঞ্চার, স্কাউট অ্যাডভেঞ্চার এই ক্যাম্পে ছাত্রদের যে অনুভূতি বা অভিজ্ঞতা লাভ করলো তা সত্যি দেখার মতো।
হুম, টাটা।
এই হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইড কর্তৃক পরিচালিত, যা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা স্পন্সর, এই সংস্থার মাধ্যমে ছাত্ররা অনেক কিছু শিখতে পারলো, জানতে পারলো, অভিজ্ঞতা হলো, জীবনে চলার পথে যাদের পাথেয় হয়ে উঠবে।
ডায়লগ বলতে বলতে নাম।
আমি তুলে ধরছি ছাত্রদের বিভিন্ন অবস্থায় বিভিন্ন অবস্থান কিভাবে কাটিয়েছিল, ছাত্ররা নানান অনুভূতি লাভ করেছিল এই ক্যাম্পের মাধ্যমে এবং ছাত্রদের সঙ্গে যেন মিলেমিশে একাকার হয়ে গেছিল। সমস্ত আয়োজন যা পরিচালনা ছিল মাহেশ শ্রী রামকৃষ্ণ ashram moth এবং বিদ্যালয় কর্তৃক নানানভাবে এই ছাত্রদের এক আলাদা অনুভূতি গড়ে উঠল। বিভিন্ন স্কাউট স্যার ও ম্যাডামদের সঙ্গে ছাত্ররা যৌথভাবে ফটো তোলা, যা খুব সুন্দর অনুভূতি। এই স্কাউটে যারা নানা রকম পুরস্কার পেয়েছিল তাদের ছবি আমি তুলে ধরব, যা দেখার মতো। এক ছাত্র যে পেল একটা সুন্দর প্রাইজ, মহারাজের হাত থেকেও নিল এক আলাদা অনুভূতি, সত্যি দেখার মতো। যা সত্যি মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমের এই যে অনুষ্ঠান, যা ছাত্রদের জীবন গড়ে তুলতে বিশেষ সাহায্য করে। কিভাবে তারা নানান রকম বিপদে নানান রকমভাবে নিজেদেরকে মেলে ধরতে পারবে, এগিয়ে যেতে পারবে সকলের সাহায্যে, সেই শিক্ষাও আমরা দেখতে পেলাম মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমে, যা ছাত্রদেরকে শেখানো হলো এই ক্যাম্পিংয়ের মাধ্যমে। দেখুন কিভাবে ছাত্ররা মশাল জ্বালিয়ে তারা এক নতুন খেলা বা শেখার অনুভূতি, যেখানে শেখানো হচ্ছে কিভাবে অন্যান্য যারা শিক্ষিকা আছেন তারাও শেখাচ্ছেন, মাস্টারমশাইরাও শেখাচ্ছেন, এই স্কাউটের যারা আছেন কিভাবে ভাবে একত্রিত হয় এক নতুন অনুভূতিতে।
যেটা খুশি ধর না।
এই এই চুপ কর, পূর্ণবাবু আসছে।
ধুর, ভাল লাগে না, প্রিয়াঙ্কা ম্যাম চলে গেলেন।
আরে কেন রে?
আরে আমাদের প্যাট্রলের ইনচার্জ ম্যাম ছিলেন তো।
বুঝলাম। আমাদেরও তো সীমা ম্যাম চলে গেলেন, তিনি তো কালকেও এলেন না, তাই আমাদের প্যান্থারে নাম্বারটা কমে গেল।
এই কি সব বলছিস? আমাদের শতাব্দী ম্যাম আর লক্ষ্মী ম্যাম অনেক সাহায্য করেছে, হয়তো আমরা ভালো করে প্রেজেন্টেশন করতে পারিনি তাই পাইনি। তোমরা সব ম্যামেদের নিয়ে কথা বলছো, অরূপবাবু পূর্ণবাবুর কথাও কেউ বলো।
আরে আরে শোনো, সবাই ভালো, এই কদিনে তো আমার সবাইকেই ভালো লেগেছে।
ভালো আছি, ভালো
আরে আমি তো ভাবতে,
কিভাবে বাসন ছাড়া রান্না করতে হয়।
না গো, জানতাম না।
আরে বাড়িতে গিয়ে মা বলছে তুই রান্না করতে পারিস, বাড়িতে তো জল নিয়েও খাস না, আর আমি তো হেসেই গড়াচ্ছি।
হ্যাঁ গো, ঠিক কথাই বলেছে।
আরে তোরা সবার কথা বলছিস, যার জন্য পুরো ক্যাম্পটা হলো তার কথা তো কেউ বলছিস না। কে গো? আরে আমাদের ঘরের লোক, সারা বছর আমাদের পেছনে অনেক কষ্ট করে, কিন্তু আমরা তার নামটা কেউ মনেও করি না। সে আর কেউ নয়, দেবজিৎ বাবু। দেবজিৎ বাবু না থাকলে হয়তো এই ক্যাম্পই হতো না। তোরা কেউ কি জানিস আজকের এই দিনটাতে দেবজিৎ বাবুকে আমরা এই স্কুলে শেষবারের মতো দেখতে পাবো?
সত্যি? হ্যাঁ, না, কি সব বলছো? না না, এসব চলবে না।
আমাদের সবার প্রিয় স্যার, প্লিজ আমাদের সবাইকে ছেড়ে যাবেন না, প্লিজ স্যার।
না ভাই।
যাওয়ার বেলা চোখে জলের ভেলা, যেন ফিরে দেখি তাহার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি।
खड़ा हूँ आज भी वही कि दिल फिर बेकरार है, खड़ा हूँ आज भी वही कि तेरा इंतजार है। छूलो जो मुझे तुम कभी, खो ना जाऊं मैं रात दिन, नजरों में तुम हो बसे।
कह दो तुम एक बार मेरे हो बस तुम मेरे नजरों में तुम हो बसे। कह दो तुम एक बार मेरे हो बस तुम मेरे नजरों में तुम हो बसे।
তিনটে দিন কিভাবে কেটে গেল তা বুঝলাম না, সত্যি অভাবনীয়। তাই আজকের মতো এখানেই শেষ করলাম। 3 দিনে ক্যাম্পে পরিচালিত মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমে স্কাউট adventure camp আমি দেখাতে পারার চেষ্টা করলাম। যদি ভালো লাগে এইরকম ভিডিও পেতে আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।